ওম নমস্তে নমস্তেস্তু আয়তে নমস্তেস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আসিনায়ততে নমঃ। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে কথোপকথন হয়েছিল, প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ত্রৈগুণ্যা বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্যা ভবার্জুনা নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্ত্বা নির্যোগক্ষেম আত্মবানঃ। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে বেদে প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণ নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে জড় প্রকৃতি কি? এই জড় প্রকৃতি হচ্ছে আমার মনুষ্য শরীর। এই মনুষ্য শরীরটা তিনটি গুণ দ্বারা গঠিত হয়। এই তিনটি গুণ হচ্ছে সত্য, রজ এবং তম। আর এই তিনটি গুণকে অতিক্রম করার পরামর্শ দিয়েছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে বেদে প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণের কথা বলা হয়েছে। হে অর্জুন, তুমি এই তিনটি গুণকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও। এখন প্রশ্ন হচ্ছে নির্গুণ স্তরটা কি? এই নির্গুণ স্তরে অধিষ্ঠিত এই প্রশ্নটা আবার পুনরায় ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন গীতার চোদ্দ অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে করেছেন। বলছেন যে হে পুরুষোত্তম, যিনি নির্গুণ স্তরে অধিষ্ঠিত হন, সেই নির্গুণ স্তরে অধিষ্ঠিত ব্যক্তির ব্যক্তিকে আমরা কিভাবে চিনব? আর ওই নির্গুণ স্তরে অধিষ্ঠিত ব্যক্তির আচরণই বা কেমন, এবং তাকে কি কি লক্ষণ দ্বারা চেনা যায়, তুমি দয়া করে আমাকে বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তিনি বলছেন যে প্রকাশম চ প্রবৃত্তিম চ মোহম এব চ পাণ্ডবঃ ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি না নিবৃত্তানি কাঙ্ক্ষতি উদাসীনাবদ আসীন গুণার্যা ন বিচল্যতে গুণাবর্তন্ত ইতি এবং ইহ তিষ্ঠতি ন ইঙ্গতে সমদুঃখ সুখঃ স্বস্থ সমলোষ্ঠ অস্ম কাঞ্চনঃ তুল্যাপ্রিয় অপ্রিয় ধীরস্তুল্য নিন্দাত্ম সমস্তুতিঃ মান অপমানয়স্তুল্য তুল্য মিত্রা অরিপক্ষয়।
সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। এখানে বলছেন যে যিনি প্রকাশ প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে কখনো দ্বেষ করে না, অর্থাৎ হিংসা করে না। আর এই প্রকাশ প্রবৃত্তি ও মোহ নিবৃত্তি হলেও কোনো কিছু আকাঙ্ক্ষা করে না, অর্থাৎ আশা করে না, কোনো কিছু পাওয়ার ইচ্ছা পোষণ করে না। যিনি উদাসীনের মতো, ওখানে বলছে যে উদাসীন বদ আসীন, যিনি উদাসীনের মতো অবস্থান করেন, কিন্তু উদাসীনবদ আসীন, উদাসীনের মতো অবস্থান করেন, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয়। আবার যিনি এই গুণসমূহের দ্বারা বিচলিত হন না, অর্থাৎ চঞ্চলতা প্রাপ্ত হন না, কিন্তু গুণসমূহ নিজের স্বীয় কার্যে প্রবৃত্ত হয়। তারপর কি বললেন? তারপর বললেন যে গুণাবর্তন্ত ইতি এবং গুণাবর্তন্ত ইতি এবং ইহ অবস ইহ অবতিষ্ঠতি ন ইঙ্গতে। এই গুণসমূহ স্ব স্ব কাজে পরিচালিত হয়। যিনি এভাবে অবস্থান করেন, যিনি সুখ দুঃখ সমভাবাপন্ন, সুখ দুঃখ বিষয়ে সমভাবাপন্ন, যিনি শত্রু মিত্র ও বন্ধুদের প্রতি সমদৃষ্টি সম্পন্ন, যিনি মাটির ঢেলা পাথর ও স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন, যিনি যিনি এভাবে অবস্থান করেন, তিনি গুণাতীত বলে জানবে। তাহলে এখানে নির্গুণ স্তরে যিনি অধিষ্ঠিত হন, তিনি এই সমস্ত যে বিষয় বৈভব রয়েছে, এই বিষয় বৈভব থেকে প্রত্যারিত হন। তার মধ্যে কি থাকবে না? কাম, ক্রোধ, লোভ, ইচ্ছা, ঘৃণা কিচ্ছু থাকবে না। আবার তিনি ইয়ত বাক্যায় মানসঃ, তার বাক্য সংযত থাকবে। তিনি অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ এর মধ্যে আবদ্ধ থাকবেন না এবং সদা সর্বদা তিনি বৈরাগ্য ভাব নিয়ে অবস্থান করবেন। এইরূপ ব্যক্তি প্রকৃতপক্ষে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হতে পারেন। নমস্তে বন্ধুগণ।